জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলাদেশ নিয়ে হাসিনা সরকারের সাথে ভারতের কুচক্রান্ত ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব জাতিসংঘের লাল কার্ডে হাসিনার বিদায়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চক্রান্ত করা হয়েছে বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রধান উপসহকারী সচিব ও Bureau of Democracy, Human Rights and লেবারের ঊর্ধ্বতন কর্মকর্তা রবার্ট এস গিলক্রিস্ট। স্থানীয় সময় সোমবার সারা বিশ্বের বার্ষিক মানবাধিকার রিপোর্ট দুই হাজার তেইশ প্রকাশ উপলক্ষে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ ব্রিফিংকালে তিনি এ দাবি করেন। সেখানে উল্লেখ করা হয়, সরকার এবং শাসকদের দ্বারা একটি ইতিবাচক পরিবর্তন সহজতর করতে সহায়তা করতে সক্ষম যুক্তরাষ্ট্র। বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচনে বাধা, ব্যাপক হারে মানবাধিকার লঙ্ঘন, মত প্রকাশ ও রাজনৈতিক অধিকারে বাধা দেওয়ার মতো ঘটনায় সরকারের জবাবদিহিতা নিশ্চিত করতে ভিসা নিষেধাজ্ঞা বহাল রাখা হয়েছে বলেও জানিয়েছেন লিথুয়ানিয়া প্রজাতন্ত্রের সাবেক রাষ্ট্রদূত রবার্ট গিলক্রিস্ট। প্রকাশিত মানবাধিকার রিপোর্টের উপর সূচক বক্তব্য দেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। মুখপাত্র ম্যাথু মিলারের সঞ্চালনায় কয়েকটি প্রশ্নের জবাব দেন গিলক্রিস্ট। এতে বাংলাদেশ ও ভারতের মানবাধিকার পরিস্থিতি নিয়ে প্রশ্ন করেন এক সাংবাদিক। তিনি জানতে চান, আপনার রিপোর্টে নির্বিচারে হত্যা, নির্যাতন ও রাজনৈতিক কারাবাস সহ উল্লেখযোগ্য মানবাধিকার লঙ্ঘনের বিশেষ বিষয় তুলে ধরা হয়েছে, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী এবং বিরোধী দলীয় নেতার ক্ষেত্রে যেমন যেমন আপনি উল্লেখ করেছেন, তার আটকাতাদেশ রাজনীতি থেকে দূরে রাখার একটি চক্রান্ত। দুর্নীতির বিরুদ্ধে বেনজিরের সেই সব বক্তব্য এবং তারপর ডিজিটাল যুগের একটি সুবিধা হলো কোনো কিছুই হারিয়ে যায় না, সহজেই হাতের কাছে চোখের সামনে পাওয়া যায়। এই সুবিধা নিয়ে ইউটিউবে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের কিছু উদ্দীপনামূলক বক্তব্য শুনেছিলাম। দুই হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর র্যাবের মহাপরিচালক থাকাকালে এক অনুষ্ঠানে তিনি বলেছিলেন, জঙ্গি, মাদক ও দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নেই। বছর দু এক পর দেওয়া বেনজিরের আরেকটি বক্তব্য আরও অনুপ্রেরণাদায়ী, যেখানে তিনি পুলিশের নবীন সদস্যদের সংবর্ধনা অনুষ্ঠানে দুই হাজার একুশ সালের চোদ্দই জুন দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণার ডাক দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি চাই তোমরা পুলিশের এই এক হাজার তিনশো নবীন সদস্য দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে। বেনজির আহমেদ এসব অনুপ্রেরণা যখন যোগাচ্ছিলেন তখন নিজেই জানতেন যে তিনি সরকারের অনুমতি না নিয়ে বিভিন্ন জায়গায় জমি কিনছেন, রিসোর্ট কিনছেন, সেই রিসোর্টে পুলিশ ও র্যাবের সদস্যদের দিয়ে কাজ করাচ্ছেন। নিজের পাসপোর্টটিও তিনি করিয়েছেন মিথ্যা তথ্য দিয়ে। তিনি পুলিশ বাহিনীর বড় পদে থাকাকালেও পাসপোর্ট নিয়েছেন বেসরকারি চাকরিজীবী হিসাবে, যেটা সরকারি চাকরি চাকরিবিধি ও পাসপোর্ট আইনে অপরাধ। বেনজির আহমেদ ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার হিসাবে নিয়োগ পান দুই হাজার দশ সালের চোদ্দই অক্টোবর। দৈনিক যুগান্তর এ তিনে জুন প্রকাশিত মিথ্যা পরিচয়ে বিশ্ব ভ্রমণ শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন বলছে, ওই দিনই বেসরকারি চাকরিজীবী পরিচয়ে বেনজিরের করা পাসপোর্ট নবায়নকৃত এমআরপি বা মেশিন রিডেবল পাসপোর্ট তাকে দিয়ে ইমি ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর। উল্লেখ্য, এর এর মাত্র তিন দিন আগে পাসপোর্ট নবায়নের আবেদন করেছিলেন বেনজির। যুগান্তরের প্রতিবেদন বলছে, ওই দফায় নবায়ন করা বেনজিরের পাসপোর্টের মেয়াদোত্তীর্ণ তারিখ ছিল দুই হাজার পনেরো সালের তেরোই অক্টোবর। মেয়াদ পূর্তির আগে তিনি দুই হাজার চোদ্দ সালে বেসরকারি চাকরিজীবী পরিচয়ে পাসপোর্ট নবায়ন করেন। র্যাবের মহাপরিচালক থাকার সময় দুই হাজার ষোলো সালে বেনজির আবার বেসরকারি চাকরিজীবী পরিচয় পাসপোর্ট নবায়ন করান। তখন অবশ্য বিষয়টি নিয়ে আপত্তি জানিয়েছিল পাসপোর্ট অধিদপ্তর। র্যাব র্যাব সদর দপ্তরেও চিঠি চিঠিও দেওয়া হয়েছিল। জবাবে র্যাব সদর দপ্তর তৎকালীন অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন আব্দুল জলিল মণ্ডল অবিলম্বে বেনজিরের পাসপোর্ট প্রতিস্থাপনের অনুরোধ করে চিঠি দেন। এর এর চব্বিশ ঘন্টার মধ্যে বেনজিরের পাসপোর্ট দেওয়া হয়। ছবি তোলা ও আঙুলের ছাপ ছাপ নেওয়া হয় তার বাসায় গিয়ে। সরকারি চাকরি আইন বিষয়ক বিশেষজ্ঞ ফিরোজ মিয়ার কাছে জানতে চেয়েছিলাম, বেসরকারি চাকরিজীবী পরিচয়ে বেনজির আহমেদ পাসপোর্ট নেওয়া কি নিয়মের ব্যত্যয়? তিনি বলেন, এটা তথ্য গোপন, যা সরকারি চাকরির ক্ষেত্রে অসদাচরণ ও ফৌজদারি অপরাধ। এক্ষেত্রে তিনি পাসপোর্ট পাসপোর্ট নিয়েছেন, তার বিরুদ্ধে তার বিরুদ্ধে এবং যারা পাসপোর্ট দিয়েছেন তাদের বিরুদ্ধে মামলা করা যায়। আর যারা চাকরিতে আছেন তাদের বিরুদ্ধেও মামলা, বিভাগীয় ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে। যুগান্তরের প্রতিবেদনে উপস্থাপিত তথ্য নিয়ে পাসপোর্ট অধিদপ্তরে কোনো প্রতিবাদ পাঠায়নি বলে প্রতিবেদক বুধবার জানিয়েছে। ফলে ধরে নেওয়া যায় প্রতিবেদকটিতে তথ্যগত অসঙ্গতি নেই। পাসপোর্ট পাসপোর্ট অধ্যাদেশের এগারো ধারা অনুযায়ী কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে মিথ্যা তথ্য দিয়ে বা সঠিক তথ্য লুকিয়ে অন্য নামে পাসপোর্ট নিলে তা দণ্ডনীয় অপরাধ। এই অপরাধের সর্বোচ্চ শাস্তি ছয় মাসের কারাদণ্ড বা দুই হাজার টাকা জরিমানা। আইন থাকবে, তা প্রয়োগ হবে না। কিন্তু সরকারি সংস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, মন্ত্রণালয়, মন্ত্রিসভা এবং বিচার বিভাগকে বেতন ও ভাতা বেতন ভাতা ও পরিচালন খরচ দিতে জনগণের কর কর দিয়ে যাবে। এটা যেন নিয়তি না হয়। সরকারের বাজেটে প্রতি একশো টাকা এখন পঁচিশ টাকার কাছাকাছি ব্যয় হয় জনপ্রশাসনে। বিপরীতে এক কেজি চিনি কিনতে হয় বিয়াল্লিশ টাকার বেশি শুল্ক দেই, শুল্ক কর দেই। উন্নয়ন যা হচ্ছে তা কিন্তু বেশিরভাগ ঋণ নিয়ে। দুই হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর বেনজির আহমেদ র্যাবের মহাপরিচালক থাকার সময় বলেছিলেন, দুর্নীতির বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে আপোষ নেই, ওরা দুর্নীতিবাজ ও জঙ্গি বিদায় হবে, আমরা থাকব। বেনজির আহমেদ সপরিবারে বিদেশে চলে গেছেন। বেনজির আহমেদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে অনুষ্ঠানে তখনকার ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার শফিকুল ইসলাম বলেছিলেন, তুলনা করা ঠিক নয়, তবুও তিনি তিনি বলেছেন, জাতি জাতি যেমন জাতির জনক জনককে জনকের অভাব অনুভব করে, তেমনি পুলিশ বাহিনী বেনজির আহমেদের অভাব অনুভব করবে। দুই হাজার বিশ সালে চব্বিশে জুলাই দৈনিক সমকালে বেনজির আহমেদের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়। সেই সাক্ষাৎকারের শেষ প্রশ্ন ছিল, যখন অবসরে যাবেন পুলিশকে কোন জায়গায় দেখতে চান? জবাবে বেনজির বলেন, অবসরে গেলে কেমন পুলিশ দেখতে চাই, গত বত্রিশ বছর নিজে সেই পুলিশ হওয়ার চেষ্টা করেছি, আবার আমার সহকর্মী সেই পথে মোটিভেট বা উৎসাহিত করছে। বেনজির আহমেদের মোটিভেশনে পুলিশে কারা কারা উৎসাহিত হয়েছেন, দুর্নীতি দমন কমিশন দুদক কি সেই খোঁজ নেবে।